আরে ভাই ভাই, ঘটনা ঘটে গেছে ভাই, ঘটনা ঘটে গেছে।
কি কি?
You tube থেকে মনিটাইজেশন পাইছি ভাই, এখন খালি টাকা আর টাকা। তুই কি কি করবি ভাই টাকা দিয়ে?
আমি বাবার বিড়ি চুরি করে খাবো না, আমি নিজে বিড়ি কিনে খাবো।
আরে সর্বনাশ, ডারবি খাবি তুই ভাই, তুই?
ডারবি।
আরে সুজুকি জিক্সার কিনবো এখন।
সর্বনাশ, তুই ভাই, তুই কি করবি?
আরে ভাই, বাপ খালি গাল দেয়, আমার বাপের মুখে টাকা ছুঁড়ে মারবো।
হ্যাঁ? শুনে ভাই, ভাই, তুই, তুই?
ধানের বস্তা, চালের বস্তা কিনে বাড়িতে রাখবো আর খালি খাবো।
আর সর্বনাশ। তো তাহলে দেখাইছে, পরের মাসে আমি আসতে যাই, টাকা দিল ব্যাংকে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
থাকেন রোজা।
বাপের পকেট থেকে।
আচ্ছা।
এ দাদা।
ওই শালা কি জানে আমি বিড়ি খাবো না, আমি গার্লফ্রেন্ড কিনে উড়বো উড়বো।
ভাই, তুই তো ওইটা করবি, আমি গাড়ি কিনে বুম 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 করবো।
হ্যাঁ?
এটা আমার ছিঁড়া জামা, বাপ টাকা দিয়ে কিন দেয় না ধন। তাহলে আমি আগে নতুন জামা কিনবো, আর তোরা ওই করবি, আমি তো হারকে টাকা দিয়ে প্লাস্টিক পাল করবো।
আরে শালা, ওই যে এক মাস হয়ে গেল এখনো আসছে না। বাকি গে চশমাটা কিনে নু গাইল দিন যে।
আরে আরে আমার বাবার ভাঙ্গা সাইকেল কবে কি এটা নিবার বেড়াইতে আমার টেস্টে থাকলে আমার গার্লফ্রেন্ড তো উঠছে না।
তোর কথা তো আমি এক মাস আগে চালের অর্ডার দিতে হইছি, শালা আজও টাকা দিল না দোকানদার, গাল বাপকে গাল দিয়ে আমি এখনো এক বছর ধরে এই গেঞ্জিটা পরছি। হ্যাঁ, শালা ভিডিওর টাকা দিবে না নাকি? শালা পালাইলো নাকি রে? আয় আয়, ছিঁড়া গেঞ্জি এক বছর ধরে পরে আছি।
ওইটা দেখ শালা আসছে।
এই মামু, এটা ব্যাংকে যাচ্ছি টাকা তুলতে, যাইবি টাকা নিয়ে আনবো।
এই শালা এক মাস হয়ে গেল চালের অর্ডার দিতে হয়েছি, চাল আলা মাল শালা বাবা।
তুই যাবি, তুই যাবি? তো সবাই গেলে আইসো, আইসো, এই তোরা থাক, তোরা টাকা হিসাব কর।
শালা ওরা তো গেল, আমি হিসাবটা করে নিকে কয় টাকা পাবে।
ভাই এটা খুলতে।
হ্যাঁ, আমি কিন্তু টাকা হলে আগে নিবো, আমার বাপের মুখে আমি টাকা ছুরি মারবো, আমাকে একটু বেশি করে দিবি।
আর আমাকে যেন 2 লাখ টাকা দেওয়া লাগে, নাহলে কিন্তু শালাকে মারবো।
তুই পাবি 2 লাখ, তুই পাবি 6 লাখ, তুই পাবি 1 লাখ, আর আমি পাবো 20 লাখ।
কিরে, আগে গেছে অবস্থা চলে নাকি বাড়িতে?
মাথায় কিছু কাজ করছে না রে, গোলটিটা ধরা।
এই শালা টাকা দে।
আমার ঠিক আছে, শালা ছাড়েন তো।
এই শালা টাকা দে।
মাথায় কাজ করছে না ভাই, মাথায় কাজ করছে না, চশমাটা খুলি ভাই। অ্যাকাউন্টে 5টা টাকা দেয়, ব্যাংকে যাবে 5টা টাকা।
রেন্টে তাহলে করিস কি রে?
ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে।
আমার বাপ ঠিকই বলছিল, আসলে সে কাজ করে হলে ভুলই হয়েছে, এখন যাই রাজমিস্ত্রির কাজে লাগ খাইছি।
আমাদের একটা বুকিং করিস, আমার কাজ করবো।
আচ্ছা আচ্ছা,
ছেলেরা কাজ করে ভুল হয়েছে।
শালা এই ভিডিও করি তো লস হইলো, তার সাথে বাপের সাথে যেতে পারবি না, তো খাওয়া তো লস, লাভ ছিল কম, আমি তো।
জীবনের সবই ভাষা বোবা হয়ে যাবে।